নমস্কার বন্ধুরা, আজকে খুব সুন্দর মাংসের মতন একটি সোয়াবিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা চলো রান্নাটা আরম্ভ করা যাক। সোয়াবিনটাকে গরম জলে 15 মিনিট না মতন ভিজিয়ে রাখবো। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাক্কা 15 মিনিট। এদিকে টক দই আমি ভালো করে ফাটিয়ে নেব। এই সোয়াবিনটা ভাত, রুটি বা পরোটা দিয়ে খেতে পারবেন, দারুণ টেস্ট লাগে। বেশি ভালো লাগে গরম ভাত দিয়ে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা মশলা ভেজে নেব। পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো করে কড়াইতে ভেজে নেব, একটু নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। যারা সোয়াবিন ভালো খান তারা অবশ্যই ট্রাই করবেন। মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য, কাঁচা লঙ্কা তো দিয়েছি। যে যেরকম ঝাল খান সেরকম লঙ্কা দেবেন। আমি একটু ঝালটা বেশি খাই বলে 5-6টা লঙ্কা দিয়েছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে আমার সোয়াবিনও 15 মিনিট হয়ে গেছে, ফুলে উঠেছে আর নরম হয়ে গেছে। ভালো করে ঠান্ডা জল দিয়ে চিপড়িয়ে একটা অন্য থালায় তুলে রাখবো। দেখুন ভালো নরম হয়ে গেছে। ভালো করে জলটাকে চিপড়াতে হবে, এক ফোঁটা যেন সয়াবিনের জল না থাকে। এবার সোয়াবিনের মধ্যে নুন দেব, একটু জিরার গুঁড়ো দেবো, হলুদ দেব, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর একটু গরম মশলা দেব। দিয়ে তেল দিয়ে ও দই দেব, আর তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে সোয়াবিনটাকে মেখে নেব। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এখনও তো রান্না আরম্ভই হয়নি। ভালো করে সোয়াবিনটাকে মেখে আবার ঢাকা চাপা দিয়ে রাখবো।
এবার কড়াইতে সর্ষের তেল দেব, আলুটাকে ভেজে নেব। আলু ভাজার মধ্যে ওই সয়াবিন মাখাটাও দিয়ে দেবো। এবার ভালো করে সয়াবিন মাখার আলুটা ভেজে নেব। সয়াবিন আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো ওটা। কড়াই বসিয়ে দেবো, একটু পেঁয়াজ ফোড়ন দেবো, তারপরে মিক্সিতে পেস্ট করা ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। ব্যাস, এই হচ্ছে মশলা, আর কোনো মশলা নেই। এবার ওর মধ্যে একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো আর নুন হলুদ দিয়ে ভালো করে গ্যাস কমিয়ে মশলাটা কষাবো। তারপরে সয়াবিন আর আলু দিয়ে দেবো। তারপরে আবার অনেকক্ষণ ধরে মশলাটা কষাবো, যতক্ষণ না তেল না বেরিয়ে যায়। আর মনে রাখবেন, মশলাটা যখন কষাবেন গ্যাসটা একটু কমিয়ে কষাতে হবে। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমার মেয়ে তো সয়াবিন এত ভালো খায়, এর জন্য সয়াবিনটা আমার প্রায়ই করতে হয়। একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন তেল বেরিয়ে গেছে দু সাইড দিয়ে, এবার আমি জল দিয়ে দেবো। যত কষাবেন তত ভালো টেস্ট হয়। পরিমাপ মতন জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে গ্যাসটা বাড়িয়ে হতে দেবো। আমার মেয়েকে তো সয়াবিন জলে সিদ্ধ করে দিলেও ও ভালো খায়, ও এত পছন্দ সয়াবিন। চলুন এবার ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন আমার সয়াবিনটা হয়ে গেছে। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু কিছুক্ষণ গ্যাস কমিয়ে ভাপে হতে দেবো, তারপরে নামিয়ে নেব। কালারটা দেখেছেন কত সুন্দর এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই আপনারা ট্রাই করবেন যারা যারা সয়াবিন।